পক্ষে সম্ভব না। অতি দিব্যাতি দিব্য সে পুত্র, সেই পুত্রকে আমি হৃদয়ের মধ্যে দর্শন করেছি। ওই পুত্র, এরা তো পার্থিব পুত্র দিয়ে দেবে যজ্ঞের দ্বারা, মন্ত্রের দ্বারা একটা পুত্র দিয়ে দেবে, এই পুত্র দিয়ে আমার কোনো কাজ নেই। তো যশোদা মহারানী বলছেন, তুমি ঠিকই বলেছ যে আমারও হৃদয়ে ওই শ্যাম চঞ্চল চারু যে সুন্দর শ্যামলা বর্ণ পুত্র আমি দেখেছি, তুমি যেহেতু কোনোদিনও আমাকে জিজ্ঞাসা করনি সেই জন্য আমিও কোনোদিন বলিনি ওই পুত্র আমি দেখেছি, কিন্তু বলে কি হবে, যে অসম্ভাব্য বিষয় তাকে তো সম্ভব হবে না। ও যেটা জিনিস মনে চিন্তা করা যায় সেটা তো সবসময় প্রাপ্ত করা যায় না। তো ওই রকম চিন্তা যেহেতু করলে হবে না প্রাপ্ত, সেই কথা বলে লাভ কি, ভুলে যাওয়াই ভালো। তাই সেই পুত্রই নন্দ মহারাজা যশোদার বাড়িতে যে পুত্র হয়েছে, এই জন্য শুকদেব গোস্বামী নন্দ মহারাজকে একটি বিশেষ বিশেষণ শব্দ ইউজ করেছেন। নন্দ মহারাজ হচ্ছে মহামনা, মহৎ মনভালা। আর নন্দ মহারাজের মনেই যে আনন্দ, হৃদয়ের মধ্যে যে পুত্র দর্শন করেছেন সেই পুত্রই আজ প্রকটিত হয়েছে। তো সেই পুত্র প্রকটিত হওয়ার ফলে নন্দ মহারাজের অত্যন্ত অত্যন্ত আনন্দ হয়েছে। স্বাভাবিকভাবে কারো যদি প্রথম প্রথম পুত্র হয় কার না আনন্দ হয়। তো নন্দ মহারাজ পুত্র উৎপাদনের সময় কত গাই দায় করেছেন, সরি কত গাই দান করেছেন? যারা শুনেছেন আমার থেকে তারা না, অন্য কারা জানে বলে কত গাই দান করেছে বা নন্দ মহারাজের কত গাই ছিল।
কিন্তু আপনি বলেছিলেন ন লাখের বেশি ছিল।
কারণ ওখানে একটা শব্দ আছে কি, নিযুত ধেনু নাম নিযুতে দদ্যাত, ধেনু নাম নিযুতে, তো ওখানে কোনো নাম্বার বলা নেই, তাহলে কি করে বলবো কি সংখ্যা? নিযুত হচ্ছে নপুংসক লিঙ্গ, নপুংসক বা ক্লীবলিঙ্গ। যেমন গোলক শব্দ কিন্তু নপুংসক লিঙ্গ, গোলকম গোলকে গোলকানি, ফলম ফলে ফলানি, পত্রম পত্রে পত্রানি, জলম জলে জলানি, এইরকম রূপ হয়। তো এখানে নিযুতম নিযুতে নিযুতানি, তো নিযুতম এক বচন, নিযুতে ওখানে যে নিযুতে ধেনু প্রাদাত প্রকৃষ্ট রূপে দদ্যাত দান করেছেন কত নিযুতে। তা নিযুত শব্দের অর্থ হচ্ছে দশ লক্ষ। তো দুয়ে নিযুতে।